শিক্ষার্থী বন্ধুরা, blackboard টোয়েন্টি ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে দেখাবো নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটি ক্লাস, যেটিকে আমরা বলবো সাফিক্স প্রিফিক্স। তাই সাফিক্স প্রিফিক্স ক্লাসটি শুরু করার আগে ছোট্ট একটি আলাপ তোমাদের সাথে করতেই চাই, কারণ এই ছোট্ট আলাপটি আজকের ক্লাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট। তো প্রথমে আসো, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ডিটারমিনার, এই শব্দটির সাথে হাই স্কুলে আমরা খুব বেশি পরিচিত নয়, কিন্তু এই শব্দগুলোর সাথে পরিচিত, যেমন আ অ্যান্ড দা, তিনটি বহুল ব্যবহৃত আর্টিকেল, এরা determiner. This, that, these, those, no, any, many, some, my, our, your, his, her, their, one, two, three. খেয়াল করো, এই সব শব্দগুলোর সাথে তোমরা পরিচিত। এক কথায় এদেরকে বলে ডিটারমিনার, আর এইদের পরে সর্বদাই নাউন বসে। এই কথাটুকু আমরা মনে রাখবো। একটা উদাহরণ দেখো, দা, এটি একটি ডিটারমিনার, আমরা লিখলাম বুকস, এটি নাউন। আবার দেখো সাম, এটি ডিটারমিনার, আমরা লিখলাম বয়েজ, সাম বয়েজ, কিছু বালক। এটি হচ্ছে ডিটারমিনার ম্যানি, এখান থেকে নিয়েছি আমরা, কোথা থেকে? ম্যানি, এখান থেকে নিয়েছি। তারপর লিখলাম বার্ডস, অনেকগুলো পাখি। আবার দেখো টু, দুই, দুইটা কি? স্টুডেন্টস, দুইটা ছাত্র। এই যে ডিটারমিনারের পরে আমরা নাউন বলেছি। তারপরে আসো লিঙ্কিং ভার্ব, এটি আমরা সবাই চিনি। Be, am, is, are, was, were, been, being, এরা এরা হচ্ছে বি ভার্ব। এই বি ভার্বগুলো সবই লিঙ্কিং ভার্বের অন্তর্ভুক্ত। আবার দেখো feel, look, seem, remain, smell, taste, appear, এরা সবাই কিন্তু একবার জেনুইন লিঙ্কিং ভার্ব। তো এই লিঙ্কিং ভার্বের পরে বা বি ভার্বের পরে সাধারণত অ্যাডজেক্টিভ বসে। তবে এই যে বি ভার্ব যখন লিঙ্কিং ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, কখনো কখনো বি ভার্বের পরে আমরা নাউনও লিখতে পারবো। আসলে একটা উদাহরণ দেখি। She is tired, সে ক্লান্ত। এই যে আমাদের বি ভার্ব এর সাবজেক্টটি হচ্ছে সিঙ্গুলার। তো বি ভার্বের সাবজেক্ট যখন সিঙ্গুলার হয় তখন সাধারণত বি ভার্বের পরে সরাসরি অ্যাডজেক্টিভ বসে। আবার দেখো the boys are happy, বালকেরা সুখী। এই যে বি ভার্ব এর সাবজেক্টটি কিন্তু প্লুরাল। তো বি ভার্বের সাবজেক্ট যখন প্লুরাল হয় তখন তারপর সরাসরি অ্যাডজেক্টিভ বসতে পারে। আবার দেখো we are students, B ভার্বের সাবজেক্ট যখন প্লুরাল হয় তখন তারপর নাউনও বসতে পারে। তো সাধারণত কি ঘটলো যে বি ভার্বের সাবজেক্ট যখন সাধারণত সিঙ্গুলার হয় তখন তারপরে সরাসরি অ্যাডজেক্টিভ বসে, আর বি ভার্বের সাবজেক্ট যখন প্লুরাল হয় তখন বি ভার্বের পরে অ্যাডজেক্টিভও বসতে পারে, আবার নাউনও বসতে পারে। আরও ব্যতিক্রম আছে, সেই সব আলাপ আমরা করলাম না। যেমন বি ভার্বের সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তারপর নাউনও বসতে পারে। তা আমরা সেই কথাটুকু বলবো না, আমরা শুধু বলবো সচরাচর যা ঘটে আমরা তাই বলবো। এবার আসো, I feel uneasy, আমি অস্বস্তি বোধ করছি। খেয়াল করো ফিল, এই যে এখান থেকে আমরা নিয়েছি, আমরা বলেছি এইগুলো হচ্ছে আমাদের জেনুইন লিঙ্কিং ভার্ব।
এদের পরে সরাসরি অ্যাডজেক্টিভ বসে। আবার দেখি he looks পেল, তাকে বিমর্ষ দেখাচ্ছে। এই যে লুক ভার্বটা আমরা কোথা থেকে নিয়েছি? এখান থেকে নিয়েছি, সরাসরি অ্যাডজেক্টিভ লিখেছি আমরা, he looks পেল। আবার ট্যামারিন্ডস টেস্ট সাওয়ার, তেঁতুল খেতে টক, এই যে টেস্ট এটি লিঙ্কিং ভার্ব, এরপরে আমরা সরাসরি অ্যাডজেক্টিভ লিখেছি। তো লিঙ্ক এই লিঙ্কিং ভার্ব অর্থাৎ এই যে জেনুইন লিঙ্কিং ভার্ব বলছি, এদের পরে কিন্তু নাউনও বসে, সেটি ব্যতিক্রমী, সেসব আলাপ আমরা করব না, সে আলাপ আমরা পরে করব কোন অন্য অন্য কোনো ক্লাসে। এবার আমরা মূল ক্লাসটিতে ফিরে যাব। এ হচ্ছে আমাদের একটি লেসন, এই লেসনটি আজকে আমরা প্র্যাকটিস করব। এটি কিন্তু একটি পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালের একটি বোর্ড কোশ্চেন। তো পঁচিশ সালের বোর্ড কোশ্চেন তো পাঁচটা ছিল না, দশটি ছিল। আমি দশটিই দেখাবো। এখানে দশটি রুট ওয়ার্ড আছে, দশ দশটিই দেখাবো। আমি দুটো ভাগ করে নিয়েছি, দুটো স্লাইডে পাঁচটি পাঁচটি করে দেখাবো। তো আমরা প্রত্যেকটি নিয়মই দেখবো আমরা নিয়ম দেখে দেখে। আমাদের প্রথম নিয়মটি হচ্ছে ডিটারমিনার এবং নাউনের মাঝে প্রদত্ত শব্দটি সাধারণত অ্যাডজেক্টিভ হয়। একটু আগে তোমাদেরকে আমি ডিটারমিনার দেখিয়েছি, খেয়াল করো এই যে দা, এটা হচ্ছে ডিটারমিনার। তো ডিটারমিনার এবং নাউনের মাঝে প্রদত্ত শব্দটি সাধারণত অ্যাডজেক্টিভ হয়। খেয়াল করো বিউটি, এটি নাউন, সৌন্দর্য। তাহলে ডিটারমিনার এবং নাউনের মাঝখানে শব্দটি আছে, এটি অ্যাডজেক্টিভ হতে হবে। এখানে প্রদত্ত ডিটারমিনার দা এবং নাউন হিসেবে ব্যবহৃত বিউটি শব্দটির শব্দ দুটির মাঝে প্রদত্ত ওয়ার্ড শব্দটির অর্থাৎ এই শব্দটির অ্যাডজেক্টিভ রূপ লিখতে হবে। তাহলে এখন ওয়ার্ডের অ্যাডজেক্টিভ কি? আমরা ওয়ার্ডকে দুই রকম ভাবে অ্যাডজেক্টিভ বানাইতে, একটা ইনওয়ার্ড একটা আউটওয়ার্ড। তো এখন আমরা ইনওয়ার্ড লিখবো না আউটওয়ার্ড লিখবো? এবার আমরা বাক্যটি পড়ে দেখব। The word beauty of a man বলছে একটা মানুষের সৌন্দর্য is not his real beauty, তার প্রকৃত সৌন্দর্য নয়। অর্থাৎ ভিতরের সৌন্দর্য না বাইরের সৌন্দর্য। আমরা যদি ইনওয়ার্ড বলি তাহলে ভিতরের সৌন্দর্য হবে, আর আউটওয়ার্ড বললে সেটা বাইরের সৌন্দর্য হবে। তাহলে আমরা যদি আউটওয়ার্ড পড়ি তাহলে কি হবে? The outward beauty of a man, একজন মানুষের বাইরের যে সৌন্দর্য, is not his real beauty, সেটি তার প্রকৃত সৌন্দর্য নয়। হ্যাঁ, এটি ঠিক কথা। আমরা আমাদের সমাজে আমাদের দৈনন্দিন জীবনে আমরা বলে থাকি বাইরের সৌন্দর্যই আসল সৌন্দর্য নয়। তাহলে আমরা বুঝতেই পারছি এই ডিটারমিনার এই নাউনের মাঝে এটিকে অ্যাডজেক্টিভ বানিয়ে দেবো। আমরা এর আগে লিখবো আউট, আউটওয়ার্ড বানিয়ে দিয়ে আমরা একটা অ্যাডজেক্টিভ বানাবো। তো আমরা লিখে দিলাম আউটওয়ার্ড। তারপর বলছে his dash word beauty makes him a true man, তাকে একটা সত্যিকারের মানুষ বানায় কি? His dash beauty, তার আবার ওয়ার্ড, আবার আমরা ইনওয়ার্ড আউটওয়ার্ড যদি বলি তাহলে তার আউটওয়ার্ড যদি বলি তাহলে বাইরের সৌন্দর্য তাকে প্রকৃত মানুষ বানায়, তাহলে তো হবে না। এই যে আমরা আউটওয়ার্ড এখানে বানিয়ে বলেছি যে তার বাইরের সৌন্দর্য প্রকৃত সৌন্দর্য নাই, তাকে প্রকৃত সৌন্দর্য কি বানায়? ভিতরের সৌন্দর্য। তাহলে আমরা কি বলবো? ইনওয়ার্ড। নিয়মটা কি? নিয়মটা দেখে নাও। নিয়ম হচ্ছে ডিটারমিনার এবং নাউনের মাঝে, ডিটারমিনার এবং নাউনের মাঝে প্রদত্ত শব্দটি সাধারণত অ্যাডজেক্টিভ হয়। খেয়াল করো his determiner, একটু আগে লিস্ট দেখিয়েছি তোমাদেরকে আমি ডিটারমিনারের, এটি ডিটারমিনার বিউটি নাউন, এখানে আমরা বলেছি দা ডিটারমিনার বিউটি নাউন, তাহলে এটি অ্যাডজেক্টিভ হবে। এবার আমরা বানিয়ে দিলাম ইনওয়ার্ড, তার মানে লিখলাম হচ্ছে ইনওয়ার্ড। আমরা তৃতীয় নিয়মটি যে যাব, তৃতীয় নিয়মটি হচ্ছে every man has certain dash qualities. খেয়াল করো, এই যে সার্টেন এটি কিন্তু গুণবাচক শব্দ, আর এই যে কোয়ালিটিস এটি হচ্ছে গুণ, তাহলে এটা হচ্ছে নামবাচক শব্দ। তাহলে গুণবাচক এবং নামবাচক শব্দ অর্থাৎ অ্যাডজেক্টিভ এবং নাউন। নিয়ম বলছে অ্যাডজেক্টিভ এবং নাউনের মাঝে সাধারণত কোনো শব্দ বসে না, ভালো করে শুনে রাখো। সার্টেন হচ্ছে একটি গুণবাচক শব্দ আর কোয়ালিটিস হচ্ছে নামবাচক শব্দ। গুণবাচক শব্দের পরে যখন নামবাচক বা নাউন থাকে, অর্থাৎ অ্যাডজেক্টিভের পরে যখন নাউন থাকে, তার মাঝখানে সাধারণত কোনো শব্দ বসে না। কিন্তু এরপরও অ্যাডজেক্টিভ এবং নাউনের মাঝে যদি কোনো গ্যাপ থাকে, কি তাই তো আছে, এই যে অ্যাডজেক্টিভ আর এই যে নাউন তার মাঝে গ্যাপ আছে, তাহলে আমরা কি করব? তবে উক্ত গ্যাপে সাধারণত আরও একটি অ্যাডজেক্টিভ বসবে, অর্থাৎ এইখানে আমরা আর একটি অ্যাডজেক্টিভ বসিয়ে দেবো। তাহলে এটিকে আমরা অ্যাডজেক্টিভ বানাবো। তো এই বর্ণের আরেকটি অ্যাডজেক্টিভ হচ্ছে ইনবর্ন, যেটিকে আমরা বলি সহজাত। এবার আমরা বাক্যটি পড়ি, Every man has certain inborn qualities. প্রত্যেকটি মানুষের সাধারণত একটি সহজ সহজাত গুণ থাকে। Whereby he can become a useful man, যার দ্বারা সে একজন সাকসেসফুল সফল মানুষ হতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম এটি আমরা বলবো ইনবর্ন, আমরা লিখে দিলাম inborn. And thus a dash celebrate person. খেয়াল করো, এই যে আ, এটি হচ্ছে আমাদের ডিটারমিনার, আমরা আজকে পড়েছি, বারবার পড়েছি। ডিটারমিনার এবং নাউনের মাঝে প্রদত্ত শব্দটি অ্যাডজেক্টিভ হয়। তাহলে দেখো এ হচ্ছে আমাদের ডিটারমিনার, পার্সন মানে ব্যক্তি, এটি নাউন, তাহলে এই শব্দটি হবে অ্যাডজেক্টিভ। তো আমরা জানি সেলিব্রেটের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে সেলিব্রেটেড, আমরা লিখে দিলাম সেলিব্রেটেড। তারপর আমরা সবার শেষে যাব। সবার শেষটা বলছে ভার্বের সাবজেক্ট হিসাবে নাউন বসে। খেয়াল করো, So we may say we may say সুতরাং আমরা বলতে পারি দ্যাট, যে দ্যাট হচ্ছে কনজাংশন। এই কনজাংশনের কাজ হচ্ছে এর আগের একটি বাক্য এবং এখানকার আরেকটি বাক্যকে সংযুক্ত করবে। তাহলে এটি যদি কনজাংশন হয় তাহলে এটি আরেকটি বাক্য। তো এই বাক্যের ভার্ব কোনটা? এই যে আর, এটা হচ্ছে ভার্ব। তাহলে আর যদি ভার্ব হয় তার একটি সাবজেক্ট থাকবে, তো সাবজেক্ট কোনটা? ভ্যালুজ, গুণ, এটি হচ্ছে নাউন, তাহলে এটি সেন্টেন্সের সাবজেক্ট। কোনো সমস্যা ছিল না, আমরা সাবজেক্ট পেয়ে গিয়েছিলাম। কিন্তু সমস্যা হচ্ছে এখানে আরেকটি ওয়ার্ড দেওয়া আছে যেটিকে সংশোধন করতে হবে। তার কি করব আমরা? আমরা দেখতে পাচ্ছি দ্যাট হচ্ছে কনজাংশন, আর হচ্ছে ভার্ব। এই ভার্বের একটি সাবজেক্ট লাগবে যেটি নাউন প্রোনাউন হতে হবে। ভ্যালুজ আমরা নাউন পেয়ে গিয়েছি। এখন এই শব্দটিকে আমরা যা করব তা হচ্ছে এই শব্দটি যেন নাউনই থাকে, এই শব্দটিকে আমি যাই পরিবর্তন করি না কেন এই শব্দটি নাউন থাকতে হবে, না হলে বাক্য হবে না। কারণ এই যে ভার্বের সাবজেক্ট লাগবে যেটি একটি নাউন হইতে হবে, তো এটি নাউন দেওয়াই আছে, তাহলে এটিকে নাউন রাখার উপায় হচ্ছে এর আগে যদি কোনো শব্দ থাকে সেটি হতে হবে হয় অ্যাডজেক্টিভ আর না হলে ডিটারমিনার। এটি অ্যাডজেক্টিভ কিংবা ডিটারমিনার যদি হয় তাহলে সেই অ্যাডজেক্টিভ কিংবা সেই ডিটারমিনার সহ এই নাউনটাকে আমরা বলবো নাউন ফ্রেজ। নাউন ফ্রেজ মানেই হচ্ছে একটি নাউন। তো এটিকে আমরা তো ডিটারমিনার বানাইতে পারছি না, ইন আছে, তাহলে এটিকে আমরা কি বানিয়ে দেবো? একটি অ্যাডজেক্টিভ বানিয়ে দেবো। তো ইনের আরেকটি অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ইনার, অর্থাৎ ইনার ভ্যালু, তার ভিতরের যে গুণাবলী। তাহলে আমরা কি করবো? এই শব্দটিকে ইনার বানিয়ে দেবো।
এবার আমরা পরের পাঁচটি যাব। এই হচ্ছে আমাদের বাকি পাঁচটি। So we may say that, আমরা বলতে পারি যে inner values are more important than. খেয়াল করো, এই যে বিভার্বের পরে এখানে একটি অ্যাডভার্ব আছে। নিয়মটি দেখো, বিভার্বের পরে অ্যাডভার্বের ব্যবহার থাকলে এই আমাদের বিভার্ব, এরপর আমাদের অ্যাডভার্বের ব্যবহার আছে। বিভার্বের পরে যদি অ্যাডভার্বের ব্যবহার থাকে তখন অ্যাডভার্বের পরে সাধারণত বসে অ্যাডজেক্টিভ। তাহলে এই ইম্পোর্টটাকে আমরা কি করে দেবো? ইম্পর্টেন্ট বানিয়ে দেবো। তা আমরা লিখলাম ইম্পর্টেন্ট, এ এনটি যোগ করে আমরা ইম্পর্টেন্ট বানিয়ে দিয়েছি। আমাদের জি নম্বর নিয়মটি হচ্ছে লিঙ্কিং ভার্বের পর অ্যাডজেক্টিভ বসে। খেয়াল করো, এই রিমেইন এটি হচ্ছে আমাদের লিঙ্কিং ভার্ব, এটি আমরা আজকে দেখে এসেছি। কিন্তু লিঙ্কিং ভার্বের পরে সরাসরি অ্যাডজেক্টিভ বসে। আছে কি কেয়ার, তো কেয়ারের অ্যাডজেক্টিভ ফর্ম কি কেয়ারফুল বা কেয়ারলেস, অর্থাৎ বাক্যের সাথে মিলাই যেটি হবে সেটি। তো আমরা দেখিনি কোনটি হবে। We remain careful about mental development বলছে, এইখান থেকে না পড়লে আমরা বুঝতে পারবো না। But it is very sad that, কিন্তু এটা খুবই কষ্টের কথা, দুঃখের কথা যে we remain careful about mental development, আমরা আমাদের দেহের উন্নয়ন নিয়ে সতর্ক বা কেয়ারফুল থাকি। তাহলে তো এটা দুঃখের কথা হতো না। দুঃখের কথা কখন হলো? যখন আমরা অসতর্ক থাকি, তখন আমরা কি করব? কেয়ারের সাথে লেস লাগিয়ে দেবো, যেটা হবে অসতর্ক। তা আমরা লাগিয়ে দিলাম কেয়ারলেস। পরের নিয়মটি হচ্ছে বাক্যের সাবজেক্টের পর ভার্বের ব্যবহার হবে। বাক্যের সাবজেক্টের পর ভার্বের ব্যবহার হবে। খেয়াল করো, উই এটা হচ্ছে বাক্যের সাবজেক্ট, তাহলে এইখানে অলওয়েজ এটি অ্যাডভার্ব, তাহলে এই শব্দটি কি হতে হবে? ভার্ব হইতে হবে। তো মেইন এটি তো আর ভার্ব নয়, তখন আমরা এটাকে ভার্ব বানিয়ে দেবো। আমরা একটু বাক্যটা পড়ি। We always remain busy, আমরা প্রায় সবসময় ব্যস্ত কি থাকি। থাকার ইংরেজি কি? রিমেইন, অর্থাৎ এই মেইন ভার্বের সাথে আমরা আর আর ই রি লাগিয়ে দিলে, এই যে আর ই এখানে আছে, আর ই রি লাগিয়ে দিলে রিমেইন হয়ে যাবে, তাহলে সেটি ভার্ব হয়ে যাবে। আমরা লিখলাম রিমেইন। তাহলে we always remain busy, আমরা সবসময় ব্যস্ত থাকি। উইথ how to dash, এখন টু এর পরে আমরা কি করব? খেয়াল করো, টু এর পরে সাধারণত বসে হচ্ছে ভার্বের বেস ফর্ম অথবা সরাসরি নাউন। নাউন তো এখানে দেওয়া আছে রিচ, মানে সরি অ্যাডজেক্টিভ দেওয়া আছে, রিচ হচ্ছে ধনী, কিন্তু আমাদের লাগবে হচ্ছে টু এর পরে হয় নাউন, না হলে লাগবে হচ্ছে ভার্ব এবং ভার্বের বেস ফর্ম লাগবে। এখান থেকে পড়ি, we always remain busy, আমরা সবসময় ব্যস্ত থাকি। With how to dash our outer show, আমরা কি করে আমাদের বাইরের সৌন্দর্য কি করতে পারি? বাড়াইতে পারি। তো এই যে বাড়ানোর ইংরেজি হচ্ছে এনরিচ, তাহলে টু এর পর আমরা এখানে নাউন লিখতে পারবো না, আমরা লিখবো হচ্ছে ভার্ব। কারণ রিচের ভার্ব কি? রিচের পূর্বে ই এন এন লাগিয়ে দিলে সেটা হবে এনরিচ, তাহলে সেটা ভার্ব হয়ে যাবে। এবং টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে, তাই আমরা কোনো এস বাই এস লাগাইতে পারবো না, আমরা লিখে দিলাম এনরিচ। তাহলে এই যে নিয়মটা বলছে টু এর পর টু এর পর ভার্বের বেস ফর্ম বসে, এখানে টু এর পর ব্যবহৃত অ্যাডজেক্টিভ ওয়ার্ড রিচ শব্দটিকে আমরা ভার্বের বেস ফর্ম হিসেবে লিখতে লিখতে হবে। লিখে দেবো কি এনরিচ, আমরা লিখে দিলাম এনরিচ। সবার শেষটা Outer show which is really dash value. খেয়াল করো, বি ভার্ব, এটা হচ্ছে আমাদের বি ভার্ব। বি ভার্বের পরে সাধারণত অ্যাডজেক্টিভ বসে, আবার বি ভার্বের পরে নাউনও বসতে পারে যদি বি ভার্বের পর সাধারণত ডিটারমিনার থাকে। নিয়মটা দেখো, নিয়ম বলছে বি ভার্বের পর অ্যাডভার্বের ব্যবহার থাকলে, এই যে রিয়েলি, এটি কিন্তু অ্যাডভার্ব আছে, বি ভার্বের পরে অ্যাডভার্বের ব্যবহার থাকলে উক্ত অ্যাডভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে। তাহলে এই শব্দটাকে আমরা বানিয়ে দেবো অ্যাডজেক্টিভ। এখানে বি ভার্ব is এর পরে ব্যবহৃত রিয়েলি শব্দটি একটি অ্যাডভার্ব, তাই উক্ত অ্যাডভার্বের পর প্রদত্ত ভ্যালু শব্দটির অ্যাডজেক্টিভ রূপ বসবে। তাহলে আমরা কি বানাবো, ভ্যালুকে অ্যাডজেক্টিভ বানাবো কিভাবে, সেটি আমরা সবগুলো নিচে দেখিয়ে দিয়েছি। ভ্যালুয়েবল, তো এই হচ্ছে আমাদের, সরি ভ্যালুলেস। ভ্যালুয়েবল বললেও কিন্তু অ্যাডজেক্টিভ হতো, কিন্তু আমরা ভ্যালুলেস কেন লিখবো আমরা দেখে আসি। এবার বলছে যে we always remain busy with how to enrich our outer show. আমরা সবসময় ব্যস্ত থাকি কি করে আমাদের বাইরের সৌন্দর্য বৃদ্ধি করতে পারি। Which is really valueless, যেটি আসলেই মূল্যহীন। বাইরের সৌন্দর্য বাড়ানো কখনো মূল্যবান হতে পারে না, যেহেতু মূল্যহীন তাই আমরা লিখেছি ভ্যালুলেস। আমি ভুলে ভুলে বলে ফেলেছিলাম ভ্যালুয়েবল। ভ্যালুয়েবল হতো কখন? যদি ভিতরের সৌন্দর্যের কথা বলতাম তাহলে আমরা এখানে বলতাম ভ্যালুয়েবল। যেহেতু এখানে আমাদের বাইরের শো কথা বলে, আউটার শো, বাইরের সৌন্দর্যের কথা বলেছে, তাই সেটি সৌন্দর্যের, সেই সৌন্দর্য আমাদের কোনো দরকার নাই, সেটি ভ্যালুলেস, তাই আমরা লিখে দিলাম ভ্যালুলেস। তো বন্ধুরা, এই যে এতক্ষণ ধরে ক্লাস দেখলে, তো এই সমস্ত ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে তো নিঃসন্দেহে আমার বইগুলোও ভালো লাগবে। আর আমার প্রথম বইটি হচ্ছে Students Handbook for class six and seven. এই বইটি তোমরা যদি পেতে চাও, তোমরা প্রত্যেকটি নিয়ম যেভাবে শিখলে এতক্ষণ আমার প্রত্যেকটি বইয়ের মধ্যে নিয়ম দিয়ে লেখা। তো এই বইটি পেতে হলে এই বইটির বিক্রয় মূল্য দুইশত নব্বই টাকা। আর এই বইটি পাঠানোর মাধ্যম হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আর যোগাযোগ zero one seven four zero seven one seven six five six এই নাম্বারে। আমার দ্বিতীয় বইটি হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাস এসএসসি দু হাজার ছাব্বিশ। এতক্ষণ তোমাদের আমি এসএসসি ক্লাস দেখিয়েছি। তো এই বইটি যদি তোমরা পেতে চাও একই নাম্বারে যোগাযোগ করতে হবে zero one seven four zero seven one seven six five six এই নাম্বারে। আর এই বইটির বিক্রয় মূল্য দুইশত নব্বই টাকা। আমার তৃতীয় বইটি হচ্ছে স্টুডেন্টস হ্যান্ডবুক ফোর। এই বইটি নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য। এই বইটির বিক্রয় মূল্য তিনশো চল্লিশ টাকা। একই নাম্বারে যোগাযোগ করতে হবে zero one seven four zero seven one seven six five six এই নাম্বারে। আর আমার শেষ বইটি হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী। একই বইয়ের মধ্যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সকল গ্রামার তোমরা এই বইয়ের মধ্যে পাবে। সাধারণত শিক্ষক মহোদয়েরা এই বইটি কিনে থাকেন। এই বইটির বিক্রয় মূল্য তিনশত পঞ্চাশ টাকা। যোগাযোগ একই নাম্বারে। বন্ধুরা, আজকে আর নয়, খুব শীঘ্রই দেখা হবে নতুন ক্লাস নিয়ে। তবে আজকের এই ক্লাসটি ভালো লাগলে নিশ্চয়ই তোমাদের মুখে এমন একটি হাসি আসছে। আর হাসি আসলে কিন্তু একটি লাইক, কমেন্টস এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর ক্লাসটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবো। আজকে আর নয়, খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ক্লাস নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।